দেশের বড় প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর অন্যতম শাপলা মাল্টিমিডিয়া। শাকিব খানকে নিয়ে তারা পরপর পাঁচটি ছবি নির্মাণ করেছেন। প্রতিটি ছবি বড় বাজেটের। উত্তম আকাশ, ওয়াজিদ আলী সুমন, শাহিন সুমন ও শামীম আহমেদ রনির মতো পরিচালক এই ঘরের হয়ে ছবি নির্মাণ করেছেন নিয়মিত। অনেকে ধারণা করেছিলেন প্রতিষ্ঠানটির আগামী ছবিগুলোতে যদিও পরিচালক, নায়িকা এমনকি কলাকৌশলী পরিবর্তন হয়, তবুও পরিবর্তন হবে না শাকিব খানই, অর্থাৎ শাকিব খানই থাকবেন নায়ক। অথচ সেই ধারণা ভুল প্রমাণিত হতে যাচ্ছে শাপলার পরের ছবিতে। এবার নতুন দুই ছেলে মেয়েকে উপহার দিতে যাচ্ছে এই মাল্টিমিডিয়া প্রতিষ্ঠানটি। উত্তম আকাশের পরিচালনায় প্রেমচোর নামের এই ছবিটি পাঁচ ফেব্রুয়ারি কক্সবাজারে শুটিং শুরু হবে। এদিন কলকাতার কোরিওগ্রাফার বাবা যাদবের নির্দেশনায় হবে গানের শুটিং। উত্তম আকাশ বলেন, গল্পটা টিনেজারের, নতুন মুখ দরকার ছিল। শিগগিরই সংবাদ সম্মেলন করে পুরো জুটিকে পরিচয় করিয়ে দেব। শাপলা মিডিয়ার কর্ণধর সেলিম খান বলেন, অনেকেই অনুরোধ করেছেন নতুন মুখ উপহার দেওয়ার জন্য। ভেবে দেখলাম Shakib তো ঘরের ছেলে, তার বাইরে দু একটা ছবিতে নতুন মুখ সুযোগ করে দিলে ক্ষতি কি? এই ছবির গল্প অনেকদিন ধরেই পছন্দ করে রেখেছিলাম, কিন্তু মনের মতো পাত্রপাত্রী পাইনি। এবার ব্যাটে বলে মিলে যাওয়ায় শুটিং শুরু করছি। জানা গেছে চোদ্দই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানটির সবকিছুর ঘোষণা দেবে। অবশ্য এর আগে শাপলা মিডিয়ার আরেকটি অঙ্গ প্রতিষ্ঠান নিপা এন্টারপ্রাইজ তাসকিন রহমানকে নিয়ে বয়ফ্রেন্ড নামের একটি ছবি শেষ করেছে। ছবিটি এখন মুক্তির অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা, শাকিব খানকে ছাড়া শাপলা মিডিয়ার এই নতুন ছবিটি কেমন হবে বলে আপনি মনে করছেন? জানিয়ে ফেলুন নিচে কমেন্টে আপনার মতামত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।